তোমার মতোই সেও বলতো, চুপ করে আছো কেন, কিছু বলো। তার উত্তরে আমি বলতাম, কি বলবো বলো? অভিমান করে বলতো, তোমার কি কিছুই বলার নেই আমাকে? জিজ্ঞাসা করতাম, গল্প শুনবে? নরম সুরে আমাকে বলতো, গল্প শোনাবে? বলতাম, যদি তুমি গল্প শুনতে চাও তাহলে শোনাবো। আদর করে বলতো, এমন করছো কেন, গল্প শোনাও। রাগানোর জন্য ওকে বলতাম, আচ্ছা তাই, একা তো, তাই গল্প শুনতে খুব ইচ্ছে হচ্ছে তাই না? সে বলতো, আমি তো একা নই, তুমি সব সময় আমার পাশে আছো, আর আমি এই স্বপ্ন নিয়েই বেঁচে আছি। আজ সে নেই, তার স্বপ্ন সপ্নই রয়ে গেল।